কিন্তু আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হারলেনের ঝড়টা আরো বেগবান হচ্ছে রিমার্ক হারলেনের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে শুধু বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার্ক হারলেন একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারলেন একটা ভরসার নাম হবে রিমার্ক হারলেন এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সব সময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষরা দেশের মানুষরা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে উই লাভ হারল্যান্ড একটা স্লোগান হয়ে গেছে উই লাভ হারল্যান্ড এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে দেখেন এই যে আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক একটা ভালো পণ্য ভালো কালার কসমেটিক্স ভালো স্কিন কেয়ার এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে থাইল্যান্ড সিঙ্গাপুর যে যে দেশে যায় আমরা বিদেশে যাব ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন আমাদের কালার আমরা আমাদের ব্যবহারে সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা থেকে কিনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ছিল সবার মধ্যে আজ স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এন ডি কে সঙ্গে নিয়ে আর এন ডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরে গিয়ে এই যে একটা নির্ভরতার নাম হয়ে উঠছে আমরা অলরেডি কিন্তু হারল্যান্ড স্টোর রিমার্ট হারল্যান্ড আমরা কিন্তু অলরেডি এতটাই ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটার যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজেস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের দ্বার গোড়ায় পৌঁছে যাক আমরা তো রিভার খারল্যান্ড প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটার ফ্রাঞ্চাইজেস দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ইউএস বাংলাদেশ এই যে কোলাবারেশন হয়ে এটা সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালোবাসার বিষয় সেই দিন আর অনেক দেরি নয় যে এই রিভার হার্লেনের ঝড় আজ যেমন আমি শুনছি যে একটু আগে এমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব আজ ঝড় তো মাত্র শুরু হয়েছে ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক ঝলক মানে কোন মানে ঝড় শুরুই হয়নি শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে একদম চমকাচ্ছে তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার খাওয়ানের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানে আমরা যখন আসব তখন আমরা কিন্তু দেখব যে এই রিমার খাওয়ানের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব ডিউটি ফ্রি সবগুলোতে যাব পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখব যে ইয়াস এটাই হচ্ছে আমাদের এই যে রিমার খারলেন এই যে আমরা এই যে শাকিব খান বলেছিল এই যে শাকিব আল হাসান বলেছিল বলেছিল এই এই যে যে হচ্ছে আমাদের আমরা বলেছিলাম গর্বের একটা জায়গা হবে রিমার সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন আপনারা কোনো ভালো কিছুর সাথেই আছেন ভালো কিছুর সাথেই থাকেন সব সময় ভালো ভালো সব কিছুকে সাপোর্ট করে যান সব সময় রিমার খার্ডেনের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে আপনাদেরকে সত্যিই অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্সের আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসির যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড ইনশাল্লাহ আমরা আশা করছি এই বছরও পাবো আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক গ্লোবালি শুধু দেশেই নয় গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার্ক হারলেন ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই অ্যাওয়ার্ড উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে